আরে এ তো পান থেকে চুন খসলে এখন সিনেমা বয়কটের ডাক। এবার বয়কটের মুখে পড়ছেন আমির খান। আর বলিউডে খানদের ভাগ্যটাই যেন খারাপ। এর আগেও সালমান খান, শাহরুখ খান এমন বিড়ম্বনার মুখে পড়েছেন। আর এবার তো মিস্টার পারফেকশনিস্ট খ্যাত আমির খান, তাও আবার অদ্ভুত সব কারণ দেখানো হচ্ছে এই বয়কটের জন্য। জানিয়ে তো সোশ্যাল মিডিয়া এখন দুভাগে বিভক্ত, কিন্তু আপনি কোন ভাগে যাবেন তা না হয় কারণটা শোনার পরে ডিসাইড করবেন। সবে কি যুক্তিযুক্ত নাকি উদ্দেশ্য প্রণোদিত তা আপনাদের হাতে। দু হাজার সাত সালে মুক্তি পেয়েছিল আমির খান অভিনীত সিনেমা তারে জামিন পার, যার আঠারো বছর পর বড় পর্দায় মুক্তি পেতে যাচ্ছে এই সিনেমাটির সিকুয়েল সিতারে জামিন পার। গত তেরোই মে প্রকাশ্যে আসে সিনেমার ট্রেলার, আর তারপর থেকেই নানা আলোচনার জন্ম। তিন মিনিটের ওই ট্রেলারে দেখা গেছে যে আমির একজন বিখ্যাত বাস্কেটবল কোচ, যিনি জীবনের সম্মান টম্মান সব হারিয়েছেন, এমনকি পুলিশের সঙ্গে বিবাদেও জড়িয়ে যান, যার কারণে আদালত তাকে শাস্তিস্বরূপ জরিমানা করে যে তাকে মেন্টালি চ্যালেঞ্জ লোকেদের প্রশিক্ষণ দিতে হবে। আর সিনেমায় অভিনেত্রী জেনেলিয়া তার প্রেমিকার চরিত্রে অভিনয় করেছেন। এই সিনেমার মূল লক্ষ্যই হলো সকল ভিন্নতা ও বৈচিত্র্যকে স্বাভাবিক হিসেবে মেনে নেওয়ার আহ্বান জানানো, প্রতিটি মানুষকে তার নিজস্ব স্বাভাবিকতা সহ গ্রহণ করা। তো এ পর্যন্ত ভাই সবকিছু ঠিকঠাক, তাহলে বয়কটের ডাকটা আসছে কেন? বয়কট ডাকা নেটিজেনদের একাংশের দাবি, ভারত পাকিস্তান পাকিস্তানের পক্ষ নিয়েছে তুরস্ক, আর এই তুরস্ক সফরে গিয়ে সেদেশের রাষ্ট্রপতি রেসেপ তায়েব এরদোগানের সঙ্গে হাত মিলিয়েছিলেন আমির, আর তাই সিনেমা বয়কট। আরে ভাই, এটা কেমন হলো আপনারাই বলুন তো, কোথায় থেকে কোথায় মিলাচ্ছে বিষয়। এখন ভারতের পিএম মোদিও তো এরদোগানের সাথে হাত মিলিয়েছে, তাহলে তারা কি মোদিকেও বয়কট করবেন? আমির আর এরদোগানের সেই ছবিটি সোশ্যাল মিডিয়া এক্সে পোস্ট করে নেটিজেনদের একাংশের দাবি, ভারত বিরোধী শক্তির সঙ্গে হাত মিলিয়েছেন আমির, তাই তার আগামী সিনেমা বয়কট করা হোক। অবশ্য আমির ভক্তদের দাবি, আমির তুরস্কে গিয়েছিলেন বেশ কয়েক বছর আগে, তখন ভারতের সঙ্গে তুরস্কের কোনো বিরোধ ছিল না, কাজেই তার জন্য এখন তাকে দোষারোপ করার কোনো যুক্তি নেই। তাছাড়া আরেক দল নেটিজেন বয়কট করছেন ভিন্ন কারণ দেখিয়ে। কাশ্মীরের পহেলগামে ঘটনায় বলিউড, টলিউড, দক্ষিণী তারকারা একযোগে প্রতিবাদে সরব হয়েছিলেন। সেই তালিকায় শাহরুখ, সালমানের নাম থাকলেও নীরব ছিলেন আমির। তাই মিস্টার পারফেকশনিস্টের উপর ক্ষোভে ফুঁসছেন তারা। এদিকে মিস্টার পারফেকশনিস্ট খ্যাত আমিরও আছেন চাপে, কারণ দু হাজার সতেরো সালে সিক্রেট সুপারস্টারের পর থেকে আমিরের কোনো সিনেমা আলোর মুখ দেখেনি। লালা সিং চাড্ডা ও থাগস অফ হিন্দুস্তান সিনেমা দুটি বক্স অফিসে মুখ থুবড়ে পড়ে। তবে তারে জামিন পারের এই সিকুয়েল সিনেমা নিয়ে বেশ আলোচনা হচ্ছে। মনে করা হচ্ছিল এই সিনেমাটি আমিরের ক্যারিয়ারের পুনর্জন্মে সাহায্য করতে পারে, কিন্তু তাও এখন বয়কটের মুখে পড়তে যাচ্ছে। দু হাজার বাইশ সালের পর এই প্রথমবার বড় পর্দায় দেখা যাবে আমির খানকে। সিতারে জমিন পর স্পোর্টস ড্রামা হলেও সিনেমায় হিউমার ও ড্রামার নিখুঁত মিশ্রণ থাকবে, যা আমিরের সিনেমার বিশেষত্ব। আমির খান প্রোডাকশন প্রযোজিত সিনেমাটিতে দশজন নতুন অভিনয় শিল্পী অভিনয় করেছেন, যারা হলেন আরুষ দত্ত, গোপীকৃষ্ণ ভার্মা, সম্বিত দেশাই, বেদান্ত শর্মা, আয়ুষ বনশালী, আশিস পেনসে, ঋষি সাহানি, ঋষভ জৈন, নমন মিশ্র এবং সিমরন মঙ্গেশকর। আরও রয়েছেন জেনেলিয়া ডিসুজা। এর চিত্রনাট্য লিখেছেন দিব্য নিধি শর্মা। দু হাজার সাত সালে মুক্তি পেয়েছিল আমির খানের সিনেমা তারে জামিন পার। বক্স অফিসে সিনেমাটি ঝড় তুলেছিল। তখন থেকেই আমির খান পরিকল্পনা করেছিলেন তারে জামিন পর সিনেমার সিকুয়েল তৈরি করবেন। যেমন ভাবনা তেমন কাজ। অবশেষে মুক্তি পেতে যাচ্ছে তারে জামিন পারের সিকুয়েল সিতারে জামিন পার। আগামী বিশে জুন প্রেক্ষাগৃহে আমিরের নতুন সিনেমা মুক্তি পাবে। এখন দেখার পালা কতটা সফল হতে পারেন মিস্টার পারফেকশনিস্ট।